আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন তো এই মেয়েটিকে আপনারা কেউ চিনেন কিনা। মহাসড়কে বারবার গাড়ির নিচে দৌড়ে পড়তে চাচ্ছে, কেন বা পড়তে চাচ্ছে আমরা জানি না। স্থানীয় ট্যাক্সি চালক ভাই বেশ কয়েকজন এই মহিলাকে উদ্ধার করেছে। উদ্ধার করে ঠিক আমার অফিসের সামনে জেলা পরিষদ মার্কেটের নিচে নিয়ে এসেছে। যদি আপনারা কেউ চিনে থাকেন একটু আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন আগে তার সাথে কথা বলি। তোমার নাম কি? নাম কি?
আম্মু বলো, নাম কি বলো?
হ্যাঁ বলো, মুখে দিয়ে বলো, কি নাম তোমার? নাম কি?
নাম বলো আম্মু।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, কি নাম বলে? আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি? তো প্রিয় দর্শক, আসুন যে কে পেয়েছেন? আচ্ছা, কিভাবে পেয়েছেন একটু বলেন তো।
গাড়ি রাস্তার উপর সামনে দূরে দূরে আমাকে সিগন্যাল দিচ্ছে, আমি দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে বলতেছি আপনি কোথায় যাবেন, আর কিছু বলতেছে না, গাড়িতে উঠে পড়ছে।
হ্যাঁ।
উঠে পড়ার পরে আমি এটাকে কিভাবে করে কোথায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার আমাকে বলতেছে আমি সত্তরঘাট যাব।
হ্যাঁ।
সত্তরঘাট নিয়ে গেছিলাম, সত্তরঘাট নিয়ে দেখি ওটা এখানে না, ওই এলাকার নাম এটা।
কি ভাষায় কথা বলছে?
এটা তো শুদ্ধ ভাষায় কথা বলতেছে।
একটু বসেন, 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 দাঁড়ান, দাঁড়ান।
এটা শুদ্ধ ভাষায় কথা বলতেছে।
আচ্ছা, কারো নাম্বার পেয়েছেন কি?
একটা মার নম্বর পেয়েছে।
হ্যাঁ, তারপরে?
মা বলতেছে আমি ওই মেয়েটা গলা চিপে মেরে ফেলাও, আমার দরকার নেই, এই কথা বলতেছে।
এই কথা বলছে। মেয়ের মা কোন ভাষায় কথা বলেছে?
শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষায়।
এটা কি সত্তরঘাটের মেয়ে বলে মনে হচ্ছে নাকি না?
আমাদের মনে হচ্ছে না।
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা কি অবস্থা মা বলো তো, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবে? প্রিয় দর্শক, কিছুই বলছে না। আপনারা যদি কেউ চিনে থাকেন একটু দ্রুত কমেন্ট করে জানান। যদিও হাটহাজারী বা রাউজান উপজেলার সত্তরঘাট এলাকায় বলছে, হয়তো ওই এলাকার নাও হতে পারে। মেয়েটার মা নাকি বলছে যে, কি বলছে মা? কি বলেছে মা? কি বলেছে?
মা বলতেছে গলা টিপে মেরে ফেলো, ওইটা ওই মেরে ফেলে দাও।
মা লোকেশন দিচ্ছে না?
না, লোকেশন দিচ্ছে না, আমাদেরকে টেলিফোন লোকেশন দিচ্ছে না।
মেয়ের মা নাকি লোকেশন দিচ্ছে না। এখন ওনারা চরম বিব্রতকর অবস্থায় পড়েছে। ইতোমধ্যে অনেকগুলো মানুষজন এখানে জড়ো হয়ে গেছে হাটহাজারী কাচারি সড়কের জেলা পরিষদ মার্কেটের নিচতলায়। তুমি কোথায় যাবা? কোথায় যাবা তুমি বলো, কোথায়? মেয়ের মা নাকি তাকে নিতে চায় না। মেয়ের মা বলছে যে তাকে গলা টিপে মেরে ফেলেন, এ ধরনের মেয়ে লাগবে না বলছে না? মেয়ে লাগবে না বলছে। তাই মেয়ের মায়ের আশাটা বাদ দিচ্ছি। মেয়ের কোনো পরিচিত কেউ থাকলে, আত্মীয় স্বজন কেউ থাকলে একটু আমাদেরকে কমেন্ট করে জানান, কারণ এই সন্ধ্যার পরে একটা মেয়ে। হ্যাঁ, চিনো, চিনো। বাসা কোথায় বলো? বাসা কোথায়?
সত্তরঘাট। তোমার বাবার নাম কি?
বাবার নাম জানো না?
নুরুল ইসলাম। এই তো ভালো। ভাইয়ের নাম কি?
সিয়াম।
আচ্ছা, তুমি কি পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো? লেখাপড়া করো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে?
বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ে পড়ো? কোন বিশ্ববিদ্যালয়? কোথায় যাচ্ছিলে তুমি? হ্যাঁ, কোথায় যাবা?
সত্তরহাট।
সত্তরঘাট, এটা কোথায়? সত্তরঘাট তো হাটহাজারীতে আছে, রাউজানে আছে।
আনোয়ারা।
হ্যাঁ, আনোয়ারা।
আনোয়ারা।
ও মাই গড! প্রিয় দর্শক, আনোয়ারা সত্তরঘাট বলছে, আমরা জানি না, আমরা জানি না। একটু কেউ একজন আমাকে একটু ধরবেন, এভাবে একটু ধরেন। এই মেয়েটাকে পাওয়া গেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী মেডিকেল গেট এলাকায়। এই ভাই বলছে ওনার ট্যাক্সিতে উঠছে, বলছে সত্তরঘাট যাবে, আবার কি গাড়ির নিচেও পড়তে চাচ্ছে নেমে নেমে?
হ হ।
কিরকম?
ফাল দিতেছে, গাড়ি থেকে ফাল দিতেছে গাড়ি। আমি আমাকে নামাই দাও, নামাই দাও। এখন নামাই দেবো, কোথায় নামাই দেবো তুমি বলো, আমাকে ঠিকানা বলো, আমি তোমার ঠিকানা মোতাবেক পৌঁছিয়ে দেবো, ওইটাই বলতেছিলাম।
আপনারা যে কজন এখন লাইভে আছেন দ্রুত এটা শেয়ার করেন। এই মেয়েটি কে আপনারা কেউ চিনেন কিনা, তার আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকেন একটু দ্রুত কমেন্ট করে জানান। আর আমি এই ভাইদেরকে বলবো থানা পুলিশের সহযোগিতা নিতে, যেহেতু ছোট্ট একটা মেয়ে, এই মেয়েটা এখন রাত্রকালীন সময়ে কখনো বাইরে থাকাটা নিরাপদ নয়, তাই আপাতত থানা পুলিশের পরামর্শের জন্য বলবো। ততক্ষণে আমি একজনের নাম্বার, হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ, কোথায় যাবেন বলেন, কোথায় যাবেন একটু? হ্যাঁ, একটু বড় করে বলেন, শুনি নাই। আনোয়ারা কি আপনাদের বাড়ি?
জি।
আপনি কি করেন? হ্যাঁ, এখানে কিভাবে আসছেন? কিভাবে আসছেন বলেন?
হেঁটে হেঁটে।
হেঁটে? কবে ঘর থেকে বের হয়েছেন? তো যাই হোক প্রিয় দর্শক, মেয়েটির মায়ের নাম্বার আমাদের কাছে আছে, আমরা তত করে চেষ্টা করব। আপাতত আপনারা মেয়েটাকে থানায় নিয়ে যান, কেমন? আমি ওনাদেরকে পরামর্শ দিচ্ছি, যারা নিয়ে এসেছেন এই চালক ভাইদেরকে, ওনাদেরকে ধন্যবাদ। আপনারা একটু থানায় নিয়ে পুলিশের কাছে আপাতত রাখেন, কারণ এই মেয়েটা যদি গাড়ির নিচে পড়ে তাহলে একটা বিপদ। হ্যাঁ, আচ্ছা, কিভাবে দেখেছেন মেয়েটাকে?
আসলে আমাদের দোকান হচ্ছে medical gate, Hathazari medical gate. উনি গাড়ি নিয়ে চালিয়ে যাচ্ছে, তখন আমি দাঁড়িয়েছিলাম, দেখতেছি ওই মেয়েটা গাড়ির থেকে নেমে রাস্তার দিকে গাড়ির উপরে চলে যাচ্ছে, গাড়ির নিচে পড়ে যাচ্ছে।
গাড়ির নিচে নাকি উপরে? হ্যাঁ।
তো আমি উনি একলা কন্ট্রোল করতে পারতেছে না। লাস্টে আমাকে বলতেছে একটু হেল্প করো। তা আমি দৌড়ে গাড়িতে তুলছি। তো ওনাকে জিজ্ঞেস করতেছি তোমার বাড়ি কোথায়, বলতেছে সত্তারঘাট। তো তারপর আমি গাড়িতে বসালাম, ওনাকে বলছি গাড়ি চালাও। ওনার থেকে অনেক কষ্ট করে ওর মায়ের নাম্বারটা নিছি। নাম্বারটা নেওয়ার পর আমি কল দিছি। কল দেওয়ার পর উনি মায়ের রিসিভ করছে, বলতেছে ওই মেয়ে আমার দরকার নাই, তোমরা গলা টিপে মেরে ফেলে দাও।
আচ্ছা, একটু ধরেন মেয়েকে, মেয়ের মাকে আমি কল দিয়ে দেখি, একটু নাম্বারে কল দেন দেখি আমি কথা বলি।
আমার মোবাইল
আচ্ছা, আপনার মোবাইলে একটা দেন, কারো ফোন বের করেন একটু, আমরা মেয়ের মায়ের সাথে কথা বলতে চাই। ততক্ষণে জানি না কেন, কেউ যদি চিনে থাকেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। একটু মেয়ের নাম্বার, মায়ের নাম্বার একটু কলটা দেন,
01891
একটু দাঁড়ান। হ্যাঁ,
91
আমরা নাম্বারটা নিচ্ছি, ততক্ষণে কেউ চিনে থাকেন, চিনে একটু জানান।
88।
আমরা মেয়ের মায়ের নাম্বার একটু কল দিয়ে লাউড স্পিকারে কথা বলার চেষ্টা করছি, দেখি মেয়ের মাকে আমরা পাই কিনা। একটু ধরবেন এভাবে, ওনাকে মেয়েটাকে দেখা যায় মতো করে ধরেন, একটু কাছে থেকে জানান। লাউড স্পিকার আছে না? আমরা মেয়ের মাকে কল দিচ্ছি, দেখি মেয়ের মাকে আমরা পাই কিনা।
বসো বসো বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চাচি, আপনার মেয়ে কোথায়?
ছোট বাচ্চা ধরা যেতে
হ্যাঁ,
এই যে এখানে একটা মেয়ে, এই মেয়েটার বাড়ি কোথায়? এর নাম কি বলছে?
নাম বলে নাই,
মেয়েটার বাড়ি
হ্যাঁ,
চট্টগ্রাম,
এটা কোথায়, কোন জেলায়, কোন উপজেলায়?
দিনরুল আনোয়ারা।
আনোয়ারা। তো ও কি করে এখানে কেন আসছে? ও তো গাড়ির নিচে পড়ে যেতে চাচ্ছে।
গাড়িতে করে?
ও গাড়ির নিচে পড়তে চাচ্ছে, ও পড়ে মরতে
হ্যাঁ,
আমার কোনো না মেরে ফেলার জন্য মেরে ফেলতে বলো।
চাচ্ছে,
ওটা
মেরে ফেলতে বলতেছে যে
মেরে ফেলতে বলছে। কেন, কি সমস্যা ওর? ও ঘর থেকে কেন বের হয়েছে?
দুইবার বের হয়েছে, একবার গাড়ি ভাড়া আনছে,
আচ্ছা, তোমার বাবা কি করে, তোমার কি হয়?
তো
দুইবার বের হয়েছে জানো?
হ্যাঁ, তা তো দেখলাম। ও তোমার কি হয়?
তুমি জানো না, একবার বের হয়েছে সকালে,
এইটা তো কথা বলতে নাই,
একবার
বের হয় না, ওনাদের কোনো সমস্যা
আচ্ছা, তোমার আম্মুকে দাও, আমি কথা বলি, তোমার মায়ের সাথে কথা বলি, দাও মাকে দাও।
বের হয়েছে তো আন্দার পরে ইয়া পরে যত সকাল হয়েছে, সকাল
হ্যাঁ,
আর বলতেছো কেন তুমি?
হয়েছে, সকাল হয়েছে তো বাবা আসছে গাড়ি নিয়ে, আমার আমার টাকা দেয় নাই, যখন টাকা দিতে
আচ্ছা, তোমার আম্মুকে দাও, আমি কথা বলি, তোমার আম্মুকে দাও, তোমার আম্মুকে দাও তো, আমি একটু কথা বলি।
ন দেয় মোবাইলে মারে ন দেয়, ফার্স্ট একবার কথা হইছে।
দাও না কি বলো দেখি না, দেখি না।
একটু মাকে দাও, আমি কথা বলি। জি, আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যালো,
আচ্ছা চাচি, কি সমস্যা আপনার মেয়ের?
কে আপনি? কে?
আমি এখানকার একজন মানুষ, সে আপনার মেয়ে হাটহাজারীতে এসেছে, সে গাড়ির নিচে পড়ে মরতে চাচ্ছে।
শুনতে পাচ্ছেন?
গাড়ির নিচে পরামর্শ থাকতে মরে যাক না।
কেন, কি সমস্যা আপনার মেয়ের একটু শুনি।
আমার এই সমস্যা হচ্ছে আমার আপনারা যে গায়ে হাত তোলার কথা বলছেন,
হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ
বলছেন তো, এটা যখন বলছেন তাহলে আমার মেয়ের সাথে আমার সমস্যা কি, আপনার সমস্যা কি, আমার মেয়ের সাথে আপনি সবই জানেন।
হ্যাঁ, আপনার মেয়ে দেখেন,
তাহলে কেন গাড়িতে পড়তে পারছে এটাও জানতে চান।
হ্যাঁ,
তাহলে এই মেয়েটা এখান থেকে তো এখানে বাবা যাওয়ার কোনো কথা না, এত দূর থেকে।
এখন আসছে কিভাবে আপনার মেয়ে এত দূর এটাও তো জানি না। এখন তো ধরেন আপনি মা, এই মেয়েটা যদি কারো গাড়ির নিচে পড়ে মরে যায় তাহলে তো এটা বড় একটা ঘটনা হয়ে যাবে না?
আরে বাবা, সেটা তো বড় কথা না, আমরা যে সমস্যায় আছি বুঝছেন, মেয়েটা তো কোনোদিন বাসা থেকে বের হতেই পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যেদিন বের হবে, হ্যালো,
হ্যাঁ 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 শুনছি, বলুন। হ্যাঁ,
যেদিন বের হবে মেয়েটাকে অ্যাটাক করে ফেলে। এটা কোনো কথা?
কে অ্যাটাক করে?
এই যে আজকে এত দূর এখান থেকে ওখানে চলে গেল না, সে করে সেটা তো না।
হ্যাঁ,
এরকম গাড়িওয়ালা কতগুলো মেয়েটা বের হলে বাহির থেকে টেলিফোন করে মেয়েটাকে আটকে রাখে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই এখান থেকে এখানে না, যখন ওই মোবাইল ফোনটা ভিডিও কলটা আর কি।
এখন আপনার মেয়েকে কি করবে? এখানে তো অনেকগুলো মানুষ জড়ো হয়ে গেছে, কি করবে আপনার মেয়েকে?
আমার মেয়েকে কি করবে, অনেকগুলো মানুষ জড়ো হয়ে গেছে, এখন আমি কি করবো? আপনারা মেরে ফেলেন ওকে, কারণ ভিডিও কলটা নিয়ে তো আপনাদের কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? আমার মেয়েকে মেরে ফেলবেন, আমার মেয়ের গায়ে হাত তুলবেন, হ্যাঁ, তো এগুলো যখন জানতেছেন, আমাদের তো বেঁচে থাকার কোনো অধিকার নাই, মেয়েটারও বেঁচে থাকার কোনো অধিকার নাই। মেয়েটা যখন স্বাধীনভাবে চলতে পারতেছে না, লেখাপড়া করতে পারতেছে না, কিছুই করতে পারতেছে না, বাসায় পর্যন্ত হাঁটতে পারে না, বাসা থেকে বেরোতে পারে না, এর প্রত্যেকের একটা স্বাধীনতা আছে, এটা কোনো স্বাধীনতাই নেই।
আচ্ছা, আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? মেয়ে কোন ক্লাসে পড়ে?
এই মেয়েটা বারবার এই মোবাইল ফোনটা কেন দুইবার এসএসসি পর্যন্ত নষ্ট করে ফেলছে, তারপর এবার আবার দিকে এখন
আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে,
কি করে আমি স্কুলে পাঠাবো সেটা পর্যন্ত ভাবতে পারতেছি না, মেয়েটাকে বের করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি বলি, আপনি একটু কথা বলেন আপনার মেয়ের সাথে, কথা বলবেন
আমি ওটার সাথে কথা বলবো না, ওটার সাথে কথা বলি আমার লাভ নেই, কারণ আমার ওটার আপনি যখন আপনার বাচ্চার সাথে পেরে উঠবেন না, তখন এরকম হামলা থাকলে বাহিরের লোকের সাথে কি বলে কথা বলবেন আমি জানি না। এখন মেয়েটাকে আমি কি করবো সেটা বলি।
এখন?
ভিডিও কলটা তো কাটার জন্য আপনারা কোনো সাহায্য করবেন না।
আচ্ছা আমি বলি, আপনার মেয়েকে আপনি নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করেন, কথা শুনেন।
আপনারা যদি থানায় যান, আপনারা যদি হ্যালো, আপনারা থানায় যান,
হ্যাঁ হ্যাঁ থানায় দিয়ে আসবো ওকে?
না, ওকে থানায় দিয়ে আসার কথা বলতে, থানায় গিয়েছে আমার আমরা যে সিচুয়েশন আছে, ভিডিও কলটা নিয়ে যে আপনারা মোবাইল ফোনের কথাগুলো শুনেন, আমাদের উপর হামলা করেন, অত্যাচার করেন, এগুলো আপনি বলে দেন।
হ্যাঁ।
তাহলে আমি মোবাইল ফোনের কথাটা শুনে শুনে এদেরকে ফোন করে ডিস্টার্ব করতেছি।
আচ্ছা, আপনি একটা কাজ করুন, আপনি একটু, আচ্ছা আচ্ছা আমি বুঝেছি আপনার কথা, আপনি একটু আসুন, আপনার সমস্যার কথা বলেন।
আমি কথা শুনে আমি আমি অত্যাচার করতেছি। আমি যেতে পারবো না এত দূর থেকে, আমি পারবো না, ওটাকে মেরে ফেলবেন আপনারা।
এটা তো মারবে না, কেউ মারবে না, সে কারো গাড়ির নিচে পড়ে মরতে চাচ্ছে। একটু কথা বলুন মেয়ের সাথে।
আমি কথা বলবো না,
আম্মা, আম্মা
আমি তোমার সাথে কথা বলবো না, আমি তোমার কেউ না। তুমি
শোনো,
তোমার আব্বু অসুস্থ পরে আছে, আমি অসুস্থ, আমি তোমার এগুলো নিতে পারতেছি না, তুমি মরে যাও, সমস্যা নেই, তোমাকে কাজ করে দিচ্ছি,
আচ্ছা আম্মা, আচ্ছা আম্মা আসো না এখন এখানে, হ্যালো যাচ্ছি।
তুমি মরে যাও, তুমি গাড়ি নিতে পারতেছো, তুমি মরে যাও,
আচ্ছা আমাকে এখন একটু করে নিতে আসো।
আমি তোমাকে দিতে পারবো না, আমার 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 আমি তোমাকে দিতে পারবো না, তোমাকে আমার লাগবে না, আমাকে যখন তোমার প্রয়োজন নাই, তুই বাসা থেকে বেরো, ওরা হামলা করলো, তোমাকে নিয়ে সমস্যা করে, আমি নিতে পারবো না, আমি আনতেও পারবো না, আমি যেতে পারবো না, আমি এই মানুষ, আমাকে ক্ষমা করো, তো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা আমাকে আমি আসতেছি।
যেতে পারবেন আপনি?
তুমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমাকে আমি কথা বলি। আচ্ছা, আপনার মেয়েকে আমরা আপাতত থানার কাছে দিচ্ছি, যদি কোনো আত্মীয় স্বজন তাকে একটু বলেন আমাদের কাছে আসার জন্য, আসবে কি?
না, আমার না, শোনো, আমার কোনো আত্মীয় স্বজন নাই, ওনাকে রিসিভ করার জন্য আমি পারবো না।
জি জি হ্যাঁ।
আপনারা এমনি ওই ভিডিও কলটা সম্পর্কে কোনো কিছু জানেন?
না,
শুধু ওনাকে ওকে মারার জন্য একটা কথা বলতে, শুধু এটা জানবেন, ও আমার বাচ্চাকে হামলা করবে না, আমার বাচ্চা হামলাটা শুধু জানছেন, আর কিছুই তো জানেন নাই।
ওকে কেউ কি হামলা করছে?
ওকে তো প্রতিনিয়তই হামলা করে, বের হলেই বাহির থেকে আটকায়, বাহির থেকে টেনে ফেলায়।
কারা কারা করে এরা, কারা করে?
এই যে আজকে আপনারা হাঁটতেছেন, আপনাদের মতো অন্যরা করে আর কি।
এ কি এভাবে প্রায় সময় বের হয়ে যায় ঘর থেকে?
প্রায় সময় বের হয়ে যায়, 4-5 মাস ঘরে বন্দি আছে, বাচ্চা বের হয়েছে আসছে, এই অবস্থা।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে যদি কিছু মনে না করতেন?
আমার হাজবেন্ড আগে বাইরে ছিল, এখন প্যারালাইসিস আছে, অসুস্থ হয়ে পড়ে আছে, বিছানায় পড়ে আছে।
আচ্ছা, আমরা তাকে, আপনার মেয়েকে কিভাবে আপনার কাছে পৌঁছে দিতে পারি একটু বলবেন?
এখন ঘটনা হচ্ছে ভাই, আমি তো আসলে ভিডিও কলটা নিয়ে আপনাদের সাথে মোবাইল ফোনটা যে আপনারা ইউজ করেন, আমার বিরুদ্ধে হাতের কোনো প্রয়োজন আছে?
আচ্ছা, আমি আবারও কথা বলছি, একটু পরে আপনাকে ফোন দিয়ে কথা বলছি। আচ্ছা ঠিক আছে, রাখুন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা লাইভটা এখানে শেষ করি। আমরা ঠিক বুঝতে পারছি না, হয়তো মানসিকভাবে এই মেয়েটা অসুস্থ হতে পারে এবং ওনার যিনি হাজবেন্ড আছেন হয়তো পারিবারিকভাবে ওনারা মানে ভালো অবস্থায় নেই। তো আমরা মেয়ের বাড়ি আমরা যতটুকু জানতে পেরেছি এটা হচ্ছে যে আপনার আনোয়ারা উপজেলায়, এবং হয়তো একবার দুইবার বের হয়ে গেছে। কথাগুলো আপনারাই শুনেছেন। তো আমরা আপাতত পুলিশের সহযোগিতায় পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করব, বা কি হচ্ছে না হচ্ছে আপডেট দেওয়ার চেষ্টা করব। তারপরে যেহেতু মেয়ের মা নিতে চাচ্ছে না, তাকে যদি কেউ চিনে থাকে, তার কোনো আত্মীয় স্বজন যদি আমাদের সাথে একটু যোগাযোগ করেন ভালো হয়। এখানে আসলে প্রত্যেকটা মানুষ একটু মানবিক দৃষ্টিকোণ থেকে একটু সহযোগিতা চাচ্ছে, কারণ এই ভাইগুলো ভয় পাচ্ছে যদি কারো গাড়ির নিচে পড়ে একটা তরতাজা প্রাণ যদি চলে যায় তখন এটা অনেক বড় একটা দুঃখজনক ঘটনা ঘটবে। তাই তাকে যদি কেউ চিনে থাকেন আমাদেরকে বলবেন। আপনি কিছু বলতে চাচ্ছেন? হ্যাঁ বলুন। মা কেন রাখছে আপনার বর?
আম্মা
হ্যাঁ মাকে বলেন। হ্যাঁ
আমাকে বলেন।
নিয়ে চলো, আমি আসতেছি।
যেতে পারবেন আপনি একা? আচ্ছা যাক, আমরা ভিডিওটা শেষ করছি, আমরা ওনার সাথে কথা বলে দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম।